শোনো জান পাখি, তুমি ছাড়া আমি একদম নিঃস্ব, একদম শূন্য, তুমি ছাড়া কিছুই ভালো লাগে না।
ও খাসি, আমার ভুলানো এইসব মিথ্যে কথা বাদ দাও। আমায় রেখে তুমি অকাজ কুকাজ করে বেড়াও, তখন আমার কথা মনে থাকে না। এই নিয়ে প্রতি সপ্তাহে তোমায় নিয়ে গ্রামে সালিশ বসে।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে।
জীবনে কোনো কাজ করি তো ব্যর্থ হলাম না, শেষ চিকিৎসা মনে করে এবার মাঠে লাগবো খেলতে, হয় জয় আর না হয় পরাজয়। পরাজয় তো আমি অত তাড়াতাড়ি মানতে রাজি নাই, জয় নিয়ে মাঠ ছাড়বি বারু।
আবার কার সাথে খেলতে চাচ্ছিস? এমন কোনো সপ্তাহ নেই যে তোর জন্য এই গ্রামে সালিশ হয় না। আজকে হাবুলির বউ, কালকে ওই কাবুলির বউ, শ্রী শ্রী জগন্নাথের মেয়ে, সবগুলি নিয়েই তো তোর সাথে সালিশ হয়ে যেত।
ওই দেখো দেরি কথা বলার জায়গা পাচ্ছে না। ওই হিন্দু বাড়ি আমি আবার কবে গেলাম? হিন্দু বাড়ি তো আমি যাইনি, আমার তো মনে পড়ছে না। মুখে যা আসছে তাই ধপা ধপ বুঝে যাচ্ছ, মুখে কিছু তোমার মনে হয় বাজছে না, একটু লজ্জা করারও দরকার। ছেলে নি বারবার সালিশে বসছো, শাসন করার ক্ষমতা নেই, আর তুমি বারবার এই দেরি কথাই আমার সামনে বলতে আসছো।
তোর মনে নেই গত শুক্রবারের আগে শুক্রবার ওই হিন্দু বাড়ি তোর নিয়ে সালিশ হইল? হ্যাঁ, তোর কাছে জাত অজাত নেই, বিয়াদব কোথাকার, চুপাক।
হ্যাঁ,
তারা কিসমত দা ডুবিয়া কিনারা।
ওই হিন্দু বাড়ি গিয়েলাম একটু পুজো দেখতি, আর ওই জগন্নাথের মেয়ে পেছন দিক থেকে এসে ও জড়িয়ে ধরেছে, তাই কি আমি ওর জড়িয়ে ধরেলাম নাকি? হ্যাঁ,
পেছন দিক থেকে ও তোকে জড়িয়ে ধরেছিল নাকি সামনের দিকে তুই জড়িয়ে ধরে ওকে ঘরের মধ্যে নিয়েছিলি? হ্যাঁ, শালার হারাম দাদা, নিজের গুণ নিজের কাছে গন্ধ হয় না, তাই না? নিজের দোষ দোষ নাই।
যা তা যাহাই হোক, আমি ওইদিকে আর জাতি চাচ্ছি নে।
তা যাবা কেন? গত শুক্রবার সারিয়ে আইছো, তাহলে আবার কোন দিকে যেতে চাইছো?
তা মানে কি আব্বা, ওই আমি একটু বিদেশ জাতি চাইছিলাম।
হ্যাঁ,
टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर।
তাহলে তো আজকে আমার আবার দু মণ মিষ্টি লাগবে।
তা আবার এই দু মণ মিষ্টি লাগবে কেন? বুঝলাম না আমি এই কথা। মিষ্টি কিসের জন্য লাগবে?
মিষ্টি লাগবে না, সপ্তাহ সপ্তাহে ওই সালিশের হাত থেকে তো রেহাই পাবো না। ওই বিদেশ যাওয়ার সম্পর্কে কারোর সাথে তোর কথা মতা হয়েছে নাকি?
ওই হয়েছে কোন রকম, ওই আতবালি দালালের সাথে, ওই যে নিয়মিত বিদেশ টিদেশ নিয়ে যায় না লোক, ওর সাথে কোন রকম কথা হয়েছে বিদেশ যাওয়া সম্পর্কে।
ও ঠিক আছে, তাহলে ওর আসতে বল।
শুনলাম নাকি গ্রামে বিদেশ যাওয়ার ঝড় বইছে। ওই ওই পাড়ার ওই আসানুজের ছেলে হারুন, ও নাকি শুনছি বিদেশে যাচ্ছে।
ও গাছ তো কোনো কিছুর অভাব নেই,
অবশেষে বিদেশ বিদেশ যাচ্ছে কেন?
ঠিকই বলেছিস, কোনো কিছুর অভাব নেই। হারুনের নিয়ে সালিশি বসারও অভাব নেই।
আমরা একটা মেয়ে পটাতে পারি নে, আর ও নিয়ে মেয়ে ঘটনায় গ্রামে সপ্তাহে একবার করে সালিশ হয়।
গত সপ্তাহ আগের সপ্তাহে ওই শ্রী শ্রী জগন্নাথের মেয়ের সাথে ও লটর পটর করেছে, সেই নিয়েও ওই গত সপ্তাহে সালিশ বসলো।
যাই হোক, এবার একটা কাজ হবে না। ও যদি বিদেশ চলে যায়, এবারে সব মেয়ের কাছে আমরা সিরিয়াল পাবো নি।
তাহলে চল আমরাও সিরিয়াল পাবো না।
নাম আমার আতব আলী দালাল। এখন আমি বাংলাদেশের মধ্যে লালে লাল। ও ভাই, এই আসান হুজুরের ছেলে এই হারুনের বাড়ি কোন জায়গায়?
ঘন্টা আমি ঠাবে না, জায়গা পাও না। বাড়ির পাশে এসে বাড়ির নাম জিজ্ঞেস করছো, ওই তো বাড়ি ওইটে।
এই গ্রামের মানুষ সব কি আরাম রক চটা নাকি? ও আসান সাহেব, আসান সাহেব, আসান সাহেব বাড়িতে আছেন নাকি?
হাসি তো ওকে।
আমি হলাম ওই আতব দালাল। আমি ওই যে লোকজন সব বিদেশ নিয়ে যায়।
ওরে সর্বনাশ, তুমি ওরে শোনাসান, তুমি আমাকে কি উপকার করছো এ কথা বোঝার আর ভাষা নেই। তুমি আমার ওই ছেলেটাকে তাড়াতাড়ি বিদেশ নিয়ে চলে যাও দিনি, যত টাকা লাগে টাকা পয়সা যত লাগে লাগুক, আমাকে ধরাম পটাশ তোমার দিয়ে দেবো। চলো বাপ, বসে কথা বলা যাক।
এরকম ধরাম পাটাম লোক তো দেখা যায় না। মেঘনা চাইতে যে জল একদম পড়ছে ছলাছল।
আরে বাবু, তো মনে মনে কি ভাবছো? হ্যাঁ
ও কিছু নাই, তোমার ছেলে ডাকো, তারপরে কথা হবে না। আচ্ছা।
তাবাসুম, মধু দুটো চেয়ার দাও তো। তাবাসুম, তোর বড় ভাই সাপ্তাহিক সালিশি দেয় কিনা একদিন?
ঠিক আছে বাম, জামু আর আমু।
শোনো জান পাখি, তুমি ছাড়া আমি একদম নিঃস্ব, একদম শূন্য, তুমি ছাড়া কিছুই ভালো লাগে না।
ও খাসি, আমার ভুলানো এইসব মিথ্যে কথা বাদ দাও। আমায় রেখে তুমি অকাজ কুকাজ করে বেড়াও, তখন আমার কথা মনে থাকে না। এই নিয়ে প্রতি সপ্তাহে তোমায় নিয়ে গ্রামে সালিশ বসে।
এসব মিথ্যা কথা, এসব কথা তুমি একদম বাদ দাও। আমি তো শুধু তোমাকে ভালোবাসি। শোনো, যাই হোক এসব কথা বাদ দাও। বলছে আমি তো ওই বিদেশ চলে যাচ্ছি, তে বিদেশ যাইয়ে প্রতিদিন তোমার কাছে ফোন দেবো, আর তোমার সাথে ওই প্রেম প্রীতির কথা সব সময় বলবো, বুঝেছো?
হুম, হ্যাঁ,
তোর মতো না নেই বেঈমান আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসি বসে ফুলে ফুলে, ভুজকাই নিয়ে।
তুমি আমায় ছেড়ে বিদেশ চলে যাবা?
যাবো না কি করব, তুমি ছাড়াও আমার যে ওই গ্রামে বারবার সপ্তাহে সপ্তাহে সালিশ বসে, বিদেশ যেমন আর কি করবো এখান থেকে সালিশ আর সালিশ, এই সালিশে বসতে বসতি পাশা তো ক্ষয়া হয়ে গেল আমার।
কনে যে গেল খুঁজে পাওয়াই দুষ্কার। ওই যে দেখা যাচ্ছে কাছে ঢুলা ঢুলি করছে, যাই কারো দেখে ফেলে আগে ডাকিয়ে ফেলি। ও মিয়া ভাই, আব্বা তোমার দালাল এসে ডাকছে।
শালার কাজে খালি বাধা পড়ছে। আচ্ছা আচ্ছা আসছি, যা তুই, চলো সসম্মানে বাড়ি চলে যাও।
চলো তাড়াতাড়ি, এই অবস্থায় যাব?
এই শালার মেয়ে লোকের কি বলার দরকার, তোর আমার বাড়ি যাওয়ার কথা বলছি। শালি আমার এখনই বাড়ি যাওয়ার জন্য তোমার ঝোঁক উঠেছে।
সে তো ভুলবাই, আমার বড় বোনের সাথেও তো তোমার সালিশ হয়েছিল।
তাহলে দেখো এই শালির কি বলার দরকার এখন। এ যা তুই বাড়ি চলে যা, যা।
যাচ্ছি যাচ্ছি না তো কি তোমার মুখে মুততে যাচ্ছি?
ভাই কখন এসেছেন, ভালো আছেন?
এই তো এই মাত্রই আসলাম।
এই আতব দালাল কখন এসে বসে রয়েছে, তো আসার এখন সময় হইলো।
আরে কোনো জায়গায় গেলি এত তাড়াতাড়ি কি আসা যায় নাকি? ডাকছে আর একটু দেরি হলি আবার এই সামনে শুক্রবারে সালিশে বসতে হইতো। আইসি ভালো কাজ করেছি।
সে যাই হোক, ওদিকে দেব না কোনো চোখ, আর ডাকতে হবে না কোনো লোক। কাজের কথা ঝাড়ি, নইলে বিদেশ যেতে হয়ে যাবে দেরি। তোমার লেখাপড়া কোন পর্যন্ত, নইলে লেবার কাজে দিলে বসবে না মন তো।
ছেলে আমার আনম্যাট্রিক।
হ্যাঁ
तारा किस्मत दा डुब्बिया किनारे।
বুঝলাম না তো বাপু।
ওই মানে যে এসএসসির ওই ম্যাট্রিকের ওই টেস্ট পরীক্ষাটা দিয়ে এলাম, ম্যাট্রিক পরীক্ষা দিইনি, এই জন্যে আনম্যাট্রিক।
মানে লেখাপড়া কিছু জানো, চালাইতে পারো যানবাহনও,
সে কথা বলতে কাজই তো ওর দুইটো, একটা গাড়ি চালানো আর একটা সালিশি বসা।
মানে মানুষও ধরে আবার বিচার আচারও করে।
ওই করা হয় একটু আইডিয়া আর কি।
ও বিচার করে না, উনি সপ্তাহে সপ্তাহে সালিশে বসতে হয়।
আরে বাপু কিছু কইলে নাকি?
না মানে বলছিলাম টাকা পয়সা কত লাগবে।
টাকা আলা লোক তো, আজ কায়দা করে বসে নিতে হবে। ওই বাপু টাকা লাগবে পাঁচ লাখ, কাজ হবে ফাঁস ফাঁস। এখন লাগবে চার লাখ, আর পরে লাগবে এক লাখ। কই তোমাকে রে পাসপোর্ট বইটা নিয়ে আসো দিনি।
এ তাবাসুম, আমার পাসপোর্ট বইটা নিয়ে আসতো।
আসছে মিয়া। এই নাও মিয়া ভাই।
এ দেখো
বাবু পাসপোর্ট তো সবই ঠিক আছে,
আরে বাবু টাকা যা লাগে লাগুক, কাজ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি।
কাজ হবে একদম ধুমধাম। ওই যে দেখলে না ওই পাড়ার ওই তৌহিদ, খোরশেদ, ওই রাজিবুল সব গেল আমার হাত দি। বাপু ওরা সব এখন ওই লাখ লাখ টাকা বেতন পায়। নাম আমার আতপ দালাল, বাংলাদেশের ভিতরে এখন আমি লালে লাল।
বেতন পাই পাক না পাই না পাক, বুঝেছো? ওই তাড়াতাড়ি ওই বিদেশ নিয়ে যাইতে হবে। আমি ওই সালিশের হাত থেকে বাঁচতে চাই।
ছেলে মনে হয় তোমার ন্যায্য বিচার করে, সালিশে বসে লোকজন ধরে মারে।
ভাই, সে কথা আর বুঝলো না, সালিশে বসতে বসতি আমি একদম শেষ হয়ে গেলাম, আমার এই পাশা মাসা সব খুশে পড়িয়ে গেল একেবারে।
হ্যাঁ,
टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
সালিশে তোমার আর বসতে হবে না, সামনে শুক্রবারে তোমার ফ্লাইট।
আমার একটা কথা ছিল, দিনটা শুক্রবার না হয়ে বৃহস্পতিবার হলে ভালো হইতো তো সাহেব, তাহলে এই সপ্তাহটা ওই সালিশে বসার হাত থেকে রেহাই পাতাম।
আব্বা এইভাবে আর বুঝলো না, আমার খুব লজ্জা লাগে।
হ্যাঁ, তোমার লজ্জায় তোর মাটিতে নাক লুটিয়ে পড়ছে।
আচ্ছা হাসান সাহেব, তাহলে ওই বৃহস্পতিবার দিনই থাকলো। আর আমার সেই চার লাখ টাকা কই?
তাবাসসুম, মামার ওই চেক বইটা নিয়ে আনো তো।
এই নাও আব্বা তোমার চেক বই।
এই নাও আতপ সাহেব, তোমার চার লাখ টাকার চেক।
কোনো চিন্তা করার দরকার নেই হাসান সাহেব।
আচ্ছা
আর হারুন, তুমি ওই বৃহস্পতিবার দিন ঢাকায় চলে আসবা, তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আব্বা আমি চলে গেলাম, তুমি একটু দেখে শুনে থাকো। আর
ভালোই ভালোই যাও, ভালো থাইকো, দেখে শুনে থাইকো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এইখানটা আমি প্রথমে ডিঙে যাই যাই ডিঙে যাইতি চুয়াডাঙ্গাইতে ওখানে ওখান থেকে চলে যাবো নি বাসে।
হুম আচ্ছা, তাহলে তুই দেখে শুনে যাস। হ্যাঁ, আমি তোর বিদেশ আসলে পাঠাতে চাইনি বুঝলি, তোর এই সালিশের হাত থেকে বাঁচার জন্য তোরা বিদেশ পাঠাস খালি, খালি এই জন্যই, তাছাড়া কিছুই না।
আচ্ছা ঠিক আছে। খাওনি তাহলে আমি চলে গেলাম, তুমি একটু দেখে শুনে থাকবা, আর ফোনে কথা হবে না।
তুমি দেখে শুনে থাকবা আর আমার নিয়ে ভাববা না।
এ তাড়াতাড়ি চলে যা তুই, আবার না আবার সালিশ বসবে না। যা যা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ ভেড়ালা যাও, তাড়াতাড়ি চলে যাও।
বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখে হৃদয় উঠে জ্বলিয়া।
আব্বা আব্বা আমি একদম শেষ, আমার সে যাওয়া হয়নি।
বাবা তুই দশ দিন পর আবার ফের বাড়ি কেন এখন বলতিনি?
সে দালাল আমাদের টাকা পয়সা সব মাইরে নিয়ে চলে গিয়েছে, সে আর আমার নিয়ে যেতে পারবে না, আমরা একদম পথে বসে গেলাম।
আহা, কি হইলো আমার এটি?
আব্বা ওই সে তো ভুয়া দালাল, সে ওই আমাদের চার লাখ টাকা মাইরে পালিয়ে গিয়েছে, তার আমি ওই ঢাকায় পাইনি, সারা ঢাকা আমি তন্ন তন্ন করে খুঁজেছি, সে দালালের পাইনি। যে অফিসের ঠিকানা দিয়ে হলো সে ভুয়া, সে দালাল আসলে একটা ভুয়া দালাল।
ওরে আল্লাহ আল্লাহ, আমার তো একদম মাথায় হাত।
সে এত চিন্তা করছো কেন? আমার দরকার হয় জোন টোন খাইতে তোমার ওই চার লাখ টাকা পুষি নেবনি।
ওরে বাবা রে, আমি তোর টাকার চিন্তা করছি রে, আমি চিন্তা করছি আমার সামনের সপ্তাহে ফের সালিশের হাত থেকে কিভাবে বাঁচবো, আমি তো শেষ একদম।
ওই সালিশের চিন্তা তোমার করতে হবে না নে, আমি সেই কাজ একবারে সাইরে আইছি। ও শাওনি আইসো, আব্বার পায়ে সালাম করো।
থাক বাবা, থাক। যাক, এতদিন পর তুই একটা ভালো কাজ করলি বাপ, এবারটা সালিশের হাত থেকে বাঁচবো নি।
তোমার ওই সালিশের হাতে আর বসতে হবে না নে, ওই দালালেরা কইরেছে, এই চক্র বিদেশি দালাল যারা আছে সব এইভাবে আমাকে সব মাইরে কেটে খায় আর নাম ফান্দে ফেলে।
তোরা বিদেশ যাওয়া লাগবে না তো, একটা এতদিন পর ভালো কাজ করলি, এইটি আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো ঘরে
যাও যাও ঘরে যাও, সব ঘরে যাও।
আপনাদের যদি আমাদের এই অভিনয়গুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আশেপাশে যারা আছে তাদেরকে অবশ্যই একটু আমাদের কথা বলে এই ছোট ছেলেপিলে নিয়ে আমরা যে অভিনয় করে যাচ্ছি, ঈদের মুখ পান তাকিয়ে হলেও আমাদের জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিন।